বাহ, দেখুন একদম।
তারপরে বড় কিবোর্ড আপনি ইয়ামাহা, ক্যাসিও, রোল্যান্ড, কর্গ,
হুম, দেখুন, দেখুন, ঠিক আছে, সাউন্ডটা দেখুন। এবার বলুন।
এটা আপনি ছ হাজার মধ্যে পেয়ে যাবেন গ্র্যান্ডের।
মাত্র ছ হাজার টাকা,
আপনার ওই দশ সাড়ে দশ মতন পড়বে।
সাড়ে দশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, ইয়া পড়বে আপনার এই টোয়েন্টি সিক্স থাউজেন্ড মতন পড়বে।
টোয়েন্টি সিক্স।
না হলে যদি বাড়িতে রাখবেন তাহলে ক্যারোকেও করতে পারবেন এটা নিয়ে, আর ফোনটা রাখতে পারবেন।
বাহ, এর কি দাম? আচ্ছা, হ্যাঁ, তারপর
নোটেশন নোটেশন স্ট্যান্ডটাও পেয়ে যাবেন।
বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও চলে এসেছি কলকাতার চাঁদনি চক। তো কলকাতার চাঁদনি চকে আজকে আপনাদেরকে স্টুডিওর অল আইটেম আপনাদেরকে দেখাবো, যেমন হচ্ছে কিবোর্ড থেকে আরম্ভ করে গিটার থেকে আরম্ভ করে ইত্যাদি সমস্ত রকম ভ্যারাইটিস আইটেম আপনারা এই শপে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তেমনই একটি জায়গার খোঁজ আমি, তেমন একটি দোকানের খোঁজ আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি এখানকার ওনার পুরো ডিটেলসটা বলে দেবে কিভাবে আসতে হবে বা কতই বা দাম না দাম সব তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নমস্কার ম্যাডাম, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা ম্যাডাম, হ্যাঁ একদম ভালো আছি।
হ্যাঁ
তো ম্যাডাম, এখানে ঠিকানাটা একটু যদি বলেন।
হ্যাঁ, এটা আপনার ধর্মতলা নামতে হবে, ওখান থেকে এখানে দু তিন মিনিট লাগে আসতে। এখানে আপনি গিটার, কিবোর্ড আর স্টুডিও সমস্ত জিনিস পেয়ে যাবেন, অক্টোপ্যাড, ড্রাম সেট সবই পেয়ে যাবেন। এটা এটা আমাদের এসবিআর ইউকেলেলে হচ্ছে, যেটা দু হাজার পাঁচশো থেকে স্টার্টিং আছে।
ওকে
তারপরে পালস ইউকেলেলে আছে, কিউটি আছে।
ওকে, হ্যাঁ,
এখানে আপনার ইলেকট্রিক গিটার সবই পেয়ে যাবেন, ইয়ামাহা, আইবিনিজ।
তো এগুলো কি বেস গিটার?
না না, এটা ইলেকট্রিক গিটার আছে, ইলেকট্রিক, একস্টিক, ইলেকট্রা অ্যাকোস্টিক, ক্লাসিক্যাল সবই গিটার পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে। তারপর কিবোর্ডের দিকে আসুন একটু।
হ্যাঁ, তারপরে কিবোর্ড আপনি ইয়ামাহা, ক্যাসিও, রোল্যান্ড, কর্গ সবই পেয়ে যাবেন।
হুম
আমরা ইয়ামাহা অথরাইজড ডিলার আর অথরাইজড সার্ভিস সেন্টার.
হুম, ওকে, এ কি কি দাম হ্যাঁ?
আফটার সেল আপনি সার্ভিস পেয়ে যাবেন এখানে। এটা আপনার নাইনটিন থাউজেন্ড পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখুন, তারপর নেক্সট কি আছে?
হুম হুম হুম। তারপরে আপনি অক্টোপ্যাড, এখানে রোল্যান্ড, ইয়ামাহা সবই পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট বলুন।
হ্যাঁ, নেক্সট আপনি হোম থিয়েটার যদি লাগে তাহলে হোম থিয়েটার ইয়ামাহা, ডেনন, যত হাই এন্ড ব্র্যান্ড আছে সমস্ত এখানে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হোম থিয়েটার গুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকমের ব্র্যান্ডের মাল আছে।
হ্যাঁ, হুম,
দেখুন এই যে হোম থিয়েটার দেখুন। তারপর
এখানে আপনার স্টুডিও সেট আপ আছে।
আচ্ছা, এটা স্টুডিও সেট আপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি সব সাউন্ড কার্ডগুলো আছে, মাইক আছে, রোড মাইক, নিউম্যান মাইক সবই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ জেবিএল,
হ্যাঁ, এটা ইয়ামাহা হোম থিয়েটার।
আচ্ছা হোম থিয়েটার।
হুম হুম।
আচ্ছা, তো এই এর দাম দামটা একটু বলে দেবেন।
দাম এটা ইয়ামাহা মিনিমাম আপনার ফিফটি ফাইভ থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, ফিফটি ফাইভ থেকে, তাই তো?
হ্যাঁ, তারপরে আপনি এটা কন্ডেন্সার, আপনার ভোকাল মাইক্রোফোন পেয়ে যাবেন, হেডফোন পেয়ে যাবেন, হুম, স্টুডিও মনিটর পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে এইসব মাইক্রো এইসব ফোনগুলো, আচ্ছা হ্যাঁ বলুন তারপর। আচ্ছা হেডফোনও আছে তাই তো? বাহ দেখুন, বাহ, স্টুডিও মনিটর কোনটা আছে?
স্টুডিও মনিটর এই আছে, এখানে আছে, ওখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এই যে এগুলো সবই পেয়ে যাচ্ছেন আপনারা এই দোকানে। তো এইগুলো
ডিডিজে প্লেয়ার এটা পেয়ে যাবেন, পাইনিয়র।
আচ্ছা এই যে, তো এ কি দাম আছে একটু যদি বলে দেন?
এটা আপনার উনত্রিশ হাজার থেকে স্টার্টিং আছে।
আচ্ছা উনত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
হেলথ নোট গিটারটা পেয়ে যাবেন, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এত সুন্দর কালারফুল এত বড় একটা গিটার দিয়ে দিচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা
দেখুন একদম। ঠিক আছে, নেক্সট কি আছে?
ব্র্যান্ডটা দেখতে পারেন, এসবিআর আমরা রেডি করি, এটা খুবই সুন্দর গিটারটা।
আচ্ছা দেখুন একদম, দেখুন এই যে দেখুন মিউজিক, দেখুন খুব সুন্দর একটি, দেখুন এনাদের নিজস্ব ব্যান্ড, দেখুন একদম গিটার কত সুন্দর কালার, আর দেখুন সাইজ দেখুন একদম।
এর মধ্যে আপনার ইলেকট্রিক কানেকশন আছে, ফিনিশিংটাও খুবই ভালো।
বাহ, দেখুন এই যে সাউন্ডটা দেখুন।
আর আমরা আফটার সেল তিনটে সার্ভিস ফ্রি করে দিই।
আচ্ছা সাউন্ড একটু শোনাবেন, দেখুন দেখতে পাচ্ছেন? হ্যাঁ তারপর নেক্সট, নেক্সট।
এটাও আমাদেরই ব্র্যান্ড আছে, কালারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই কি দাম আছে?
এটা আপনার ওই ফোর থাউজেন্ড মতন প্রাইস।
ফোর থাউজেন্ড।
হ্যাঁ, তারপরে হার্জ আছে,
আচ্ছা ঠিক আছে, নেক্সট। আচ্ছা বাহ দেখুন একদম, হ্যাঁ বলি।
এটা আপনার হার্জ গিটার হচ্ছে, এটা খুবই ফাস্ট মুভিং প্রোডাক্ট, এটা প্রচুর সেল আছে মডেলটা।
আচ্ছা তো এ কি দাম আছে?
এটা পড়বে আপনার seven thousand with bag.
Seven thousand.
হ্যাঁ,
আচ্ছা দেখুন একদম সেভেন থাউজেন্ডের মধ্যে এটা দেখুন পেয়ে যাচ্ছেন আপনারা, কত সুন্দর গিটার দেখুন, এটাও কালারফুল, আমরা পেন্টিং করা আছে দেখুন একদম খুব সুন্দর। তারপর নেক্সট কি আছে? এই দেখুন
যদি ইয়ামাহা লাগে তাহলে ইয়ামাহা, এটা বেসিক মডেল, বেসিক মডেল আপনার সাত হাজার চারশো থেকে স্টার্টিং আছে ইয়ামাহা।
মাত্র সাত হাজার চারশো।
হ্যাঁ, সাউন্ডটা খুবই ভালো।
এই দেখুন সাউন্ডটা দেখুন, দেখুন কত সুন্দর সাউন্ড দেখুন, মাত্র মাত্র সাত হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই গিটারটা দেখুন। আর কি চান?
আর অনেক ব্র্যান্ড আছে, কর্ড আছে, আইবিনিজ আছে, টোনউড আছে।
হুম হুম
ওটা আমরা সিল প্যাক রেখেছি, কাস্টমার বললে আমরা নামিয়ে দেখিয়ে দেব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর নেক্সট।
তারপরে গ্র্যানাডাও আছে,
আচ্ছা কোনগুলো বলে? আচ্ছা দেখুন এই যে, এই দেখুন, এই যে দেখুন, দেখুন ঠিক আছে সাউন্ডটা দেখুন। এবার বলো মাত্র ছ হাজার টাকা, দেখুন মাত্র ছ হাজার টাকা দিচ্ছে এটা।
এটা আপনি ছ হাজার মধ্যে পেয়ে যাবেন গ্র্যানেড। হ্যাঁ,
তারপর নেক্সট দেখুন।
তারপর আপনি স্টুডিও এটা দেখাতে পারবেন, এটা সাউন্ড স্টুডিও মনিটর আছে, এটা রকেট ফাইভ, এটা থার্টি সেভেন থাউজেন্ড পড়বে।
আচ্ছা হ্যাঁ বলুন এটা কি রেঞ্জ আছে? ওকে হুম
কালি অডিও আছে, এটা আপনার ওই fifty eight fifty nine thousand পড়বে। তারপরে ইয়ামাহা আছে আপনার, এখানে এখানে দেখিয়ে দিন, স্পিকারও পেয়ে যাবেন।
ওকে ওকে হুম আচ্ছা আচ্ছা, এইটা তাই তো? এ কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এইটি এইট থাউজেন্ড পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপরে এখানে আপনার মিডি কিবোর্ড আছে,
বাহ, দেখুন এই যে মেডিকেট বোর্ড, দেখুন। হ্যাঁ, এ কি দাম আছে?
এটা আপনার ওই দশ সাড়ে দশ মতন পড়বে।
সাড়ে দশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, ইয়ামাহা স্টুডিও মনিটর আছে।
বাহ, দেখুন এই যে। ওকে, নেক্সট বলুন।
হ্যাঁ, এটা আপনার জেবিএল পার্টি বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ, এ কি দাম আছে?
এটা পড়বে আপনার এই টোয়েন্টি সিক্স থাউজেন্ড মতন পড়বে।
টোয়েন্টি সিক্স, ঠিক আছে। তারপর
ছোট যদি ব্লুটুথ স্পিকার লাগে তাহলে পেয়ে যাবেন।
এগুলো?
হ্যাঁ, জেবিএল এটা সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং আছে জেবিএল।
আচ্ছা, হ্যাঁ, এগুলো রেঞ্জ কি বলুন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কনফারেন্স রুমে ইউজ করতে পারবেন, না হলে যদি বাড়িতে রাখবেন তাহলে ক্যারোকেও করতে পারবেন। এটা নিয়ে এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার।
বাহ, এর কি দাম আছে এটা? এই সরি, পঁয়ষট্টি হাজার, তাই তো? সরি, আমার বলা ভুল হচ্ছে। তো এটা কত ফুট আছে এটা?
এটা আপনার এক্সটেনশন আছে, আপনি যদি দরকার না পড়ে এটা খুলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর সিস্টেম, শর্ট জায়গার মধ্যে এটা ব্যবহার করতে পারবেন আপনারা।
হুম হুম আমাদের এখানে আপনি স্ট্যান্ডটাও পেয়ে যাবেন, যেখানে আপনি ট্যাব আর ফোনটা রাখতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ, তারপর?
নোটেশন নোটেশন স্ট্যান্ডটাও পেয়ে যাবেন, কম থেকে বেশি দাম সবই আছে।
আচ্ছা,
এটা মাত্র আপনার ছশো টাকা আছে।
এটা এইটা মাত্র ছশো টাকা, এটা মাত্র ছশো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এই যে দেখুন, মাত্র ছশো টাকা, মিনিমাম চার ফুট হবে।
হুম।
দেখুন মিনিমাম চার ফুট। তারপরে এইটা,
তারপর এটা পালসটা আছে, এটা খুবই ভালো, এটা চৌদ্দশো টাকা দাম আছে উইথ ব্যাগ।
এটা মাত্র চোদ্দোশো টাকা। দেখুন এটা আবার ফোল্ডিং সিস্টেম আছে নাকি, খুব সুন্দর সিস্টেম, মাত্র চোদ্দোশো টাকায়।
হুম, ফোল্ডিং সিস্টেম আছে।
তারপর
এটাও দেখতে পারেন, এটা এর উপরে আপনি ল্যাপটপটাও ক্যারি করতে পারবেন এরকম ফ্ল্যাট করে।
বাহ, দেখুন খুব সুন্দর সিস্টেম, মাত্র দু হাজার দুশো টাকা।
এটা আপনার দু হাজার দুশো টাকা পড়বে।
দেখুন এই যে দু হাজার দুশো।
তারপরে এখানে মনিটর স্ট্যান্ড আছে, মনিটর স্ট্যান্ড আছে, মাইক্রোফোন স্ট্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা, হ্যাঁ, আচ্ছা,
মাইক্রোফোন স্ট্যান্ড আপনার ওই তেরোশো থেকে স্টার্টিং আছে।
ওকে ওকে, নেক্সট।
আমাদের দোকানে সবার থেকে ছোট কিবোর্ড আছে, এটা দেখুন, এটা সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, কমের মধ্যে ভালো। এটা এটা আপনারা এই চার হাজার মতন পেয়ে যাবেন, চার হাজার টাকা।
হুম, মাত্র চার হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে আপনার প্যাড ও্যাড সবই আছে।
আর এতে অনেক রকম সিস্টেম করা যায়, তাই তো? আচ্ছা, বাহ, দেখুন একদম,
তারপরে বড় কিবোর্ডও পেয়ে যাবেন, যদি ভালো প্রফেশনাল কিবোর্ড লাগে তাহলে আছে আমাদের এখানে ইয়ামাহা, রোল্যান্ড সবই পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ।